কখনো মুসল্লিদের নিয়ে ইস্তিসকার নামাজ আদায় করছেন, কখনো সময় দিচ্ছেন নিজ প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনে। এবার তীব্র গরমে দেশের মানুষ যখন হাঁসফাঁস অবস্থা, ঠিক সে সময় তিন লাখ গাছ লাগানোর ঘোষণা দিয়ে প্রশংসিত হচ্ছেন। বলছিলাম দেশ বরেণ্য আলেম শায়খ আহমদ উল্লাহর কথা। বর্তমানে ওয়াজ মাহফিলে নানান চটকদার মন্তব্য করে কম বেশি অনেক বক্তাই সমালোচিত হচ্ছেন। তবে শায়খ আহমাদুল্লাহ এক্ষেত্রে একেবারেই ব্যতিক্রম। লক্ষ্মীপুরের কৃতি সন্তান দেশ বিদেশে খ্যাতি অর্জনের পাশাপাশি সেটি ধরে রেখেছেন অটুটভাবে। শায়খ আহমাদুল্লাহর নাম উঠলেই আস-সুন্নাহ ফাউন্ডেশনের কথা চলে আসে। এটি তার নিজ হাতে গড়া প্রতিষ্ঠান। বাংলাদেশের মানুষের দ্বীনি মূল্যবোধ বিনির্মাণ, শিক্ষার প্রসার ও আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে দুই হাজার সতেরো সালে তিনি গড়ে তোলেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। শুরুর পর থেকে এই প্রতিষ্ঠানটি মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়ে আসছে। এর কারণ হলো আস-সুন্নাহ ফাউন্ডেশন যেসব খাতে কাজ করছে তা আগে অনেকে চিন্তাও করতে পারেনি। প্রতিষ্ঠার পর থেকে অনলাইন এবং অফলাইনে সমান তালে দাওয়াতের কাজ চালিয়ে যাচ্ছে প্রতিষ্ঠানটি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকে নিয়মিত লাইভের মাধ্যমে ইসলামের আলোকে বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে যাচ্ছেন আহমদ উল্লাহ। সর্বোপরি শিক্ষা, সেবা ও দাওয়াত তিন বিভাগে কাজ করছে প্রতিষ্ঠানটি। দেশের এমন কোনো জেলা কিংবা উপজেলা নেই যেখানে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পদচারণা নেই। দুই হাজার তেইশ সালে প্রতিষ্ঠানটির উদ্যোগে তিরিশ হাজার লেবুর গাছ সহ সারা দেশে এক লাখ গাছ রোপণ করা হয়েছিল। চিকিৎসার ব্যয়ভার বহনে অক্ষম রোগীদের চিকিৎসা সহায়তা করার মাধ্যমেও প্রতিষ্ঠানটি অনন্য নজির করেছে। এসব সাফল্যের পিছনে শায়খ আহমদ উল্লাহর যুগোপযোগী এবং কার্যকরী সব সিদ্ধান্তর ভূমিকা রেখেছে। শায়খ আহমদুল্লাহর জন্ম এবং বেড়ে ওঠা লক্ষ্মীপুরের বশিকপুরে। তার বাবা মোহাম্মদ দেলোয়ার হোসেন একজন ব্যবসায়ী ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে আহমদুল্লাহ দ্বিতীয়। মায়ের হাতেই সর্বপ্রথম লেখাপড়ার হাতেখড়ি হয়েছিল তার। তবে তার প্রাতিষ্ঠানিক পড়াশোনার সূচনা হয় বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে। এরপর তিনি ভর্তি হন কওমি মাদ্রাসায়। নোয়াখালীর কয়েকটি মাদ্রাসায় কয়েক বছর পড়ার পর তিনি হাতিয়া উপজেলার ফয়জুল উলুম মাদ্রাসায় ভর্তি হন। এরপর তিনি দেশের সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। শায়খ আহমদুল্লাহ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিকে দশম স্থান এবং স্নাতকে তৃতীয় স্থান লাভ করেন। এছাড়া দুই হাজার এক সালে তিনি দাওরায়ে হাদিসে সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেন। দাওরায়ে হাদিস শেষ করে তিনি খুলনা দারুল উলুম থেকে ইফতা সম্পন্ন করেন। ইফতা হল ইসলামী আইন ও গবেষণার উপর উচ্চতর ডিগ্রি। প্রাতিষ্ঠানিক পড়াশোনা শেষ করে শায়খ আহমদুল্লাহ ঢাকার মিরপুরের দারুর রাশাদ মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগ দেন। এরপর দুই হাজার নয় সালে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার সুযোগ লাভ করেন তিনি। বিশেষ দক্ষতা ও যোগ্যতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে। যোগ দেন সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামী দাওয়া সেন্টারে। দায় ও অনুবাদক হিসেবে সেখানে কাজ করেন দীর্ঘ নয় বছর।
সেখানে থাকাকালীন তিনি আত্মমানবতার সেবায় এবং বাংলা ভাষাভাষী মানুষের মাঝে ইসলামিক জ্ঞান ও বিজ্ঞান পৌঁছে দেওয়ার জন্য নিজেকে সম্পৃক্ত রেখেছিলেন। বিভিন্ন দাওয়াতি কাজের জন্য তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে সফর করেছেন এবং একাধিক আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন। ইসলাম নিয়ে আলোচনার পাশাপাশি লেখালেখিও করেন শায়খ আহমাদুল্লাহ। বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে প্রায় সময়ই তার লেখা প্রকাশিত হয়। এছাড়াও বিভিন্ন বিষয়ে শতাধিক প্রবন্ধও লিখেছেন তিনি। ইসলামের সেবায় সর্বদা নিয়োজিত রাখায় শায়খ আহমদুল্লাহর জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা সবকিছু এখন ঊর্ধ্বমুখী।